প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ম্যাজিকটা দেখবেন, তা ম্যাজিক নিয়ে আসছি। আমি এখন কিছু আমেরিকার ডলার বানাবো। না না, ডলার আমি বানাইতে পারি কিন্তু খরচ করতে পারি না। তা আমার মন চাইতেছে, যেহেতু আমি আমেরিকায় সফরে যাব, তো ডলার তো লাগবে, ডলার ছাড়া তো আমাকে নিবে না। তা আমি এখন ডলার বানাবো, কিন্তু আমার কাছে এত টাকা নাই যে আমি টাকা জমা দিয়া ডলার নিয়ে আসবো। এই জন্য সিদ্ধান্ত নিছি, আমি একটা খাতা নিছি হাতে। এই দেখেন একটা খাতা, সম্পূর্ণ সাদা পাতা। এই সাদা পাতার কাগজ দিয়া আমি একটা ডলার, বেশ কিছু ডলার বানাবো চিন্তা ভাবনা করছি। আসলে সাদা কাগজ দিয়ে ডলার হবে আপনাদের কি মনে হয়? আগে দেখেন সাদা নাকি টাকা আছে এখানে, সম্পূর্ণ কিন্তু সাদা। এই সাদা কাগজ দিয়ে কীভাবে ডলার হয়, আর ডলার বানায় এই আমেরিকা চলে যাব। খেয়াল করেন কিভাবে সাদা কাগজ থেকে ডলার তৈরি হয়। অনেকে প্রশ্ন করতেন, হয় আপনার চালাকি বুঝছি, এক সাইডে ডলার আরেক সাইডে টাকা। না, এই দেখেন, এই যে এই সাইডেও সাদা, আবার এই সাইডে ঘোরাবেন এই সাইডেও কিন্তু সাদাই। আবার কেউ ভুল মনে করবেন না, এটা কিন্তু ম্যাজিক। এবার দেখেন আমি দুই পাশে প্রথম কাগজ দেখাইলাম, সাদা কাগজ। এই দেখেন আবার এই পাশেও দেখাইলাম সাদা কাগজ। এবার দেখেন ডলার কিভাবে হয়। চাল ওস্তাদ, তুমি সুন্দর, তুমি মন্দর, তুমি রত্নের ভাণ্ডার, রূপ দিয়েছো রূপসীকে মন ভোলানো চমৎকার। 1 2 3.5 আমাবস্যা ঘোড়া ডিম চলে যাও ময়মনসিংহ। এই যে কাগজ এখন চলে যাবে ঢাকা বাংলাদেশ ব্যাংকে, ওখান থেকে আসবে কিছু ডলার, চলে যাবে আমেরিকা। যদি আপনারা যেতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ডলার তৈরি করব আর আমেরিকা চলে যাব। আসলে ডলার হয়েছে কিনা দেখার দরকার না, ডলার কিন্তু হয়ে গেছে, বিশ্বাস হয় না। এই দেখেন এগুলা সবগুলোই ডলার আছে। একটু কথা বলেন, কি এগুলা?
ডলার।
সম্পূর্ণ ডলার। এখন কিন্তু আগের মতো সাদা কাগজ না। এই দেখেন আমি একটা একটা করে দেখাই, এই যে সম্পূর্ণ ডলার। এই বইটা আসলেই নষ্ট হয়ে গেছে, আগের মতো নাই। তো এই জন্য একটু সাপ্লাই কম হচ্ছে। ম্যাজিকটা আমি শেখানোর জন্য এটা তৈরি করছি, এটা আসলে জাদু দেখানোর জন্য না, আপনাদেরকে অবাক করার জন্য না। এটা আমি এইভাবে এই জন্য দেখাইলাম যে আপনারা একটু শিখেন। এই দেখেন এটার এক পাশে আছে সাদা কাগজ, এই যে আবার মাঝে মাঝে কি আছে, ডলারও আছে। আসলে মূল বিষয় হলো আপনি যখন এই পাশে দিয়ে ধরবেন, এই যে এই পাশে দিয়া, তখন দেখাবে ডলার। আবার যখন এই পাশে দিয়ে ধরবেন তখন দেখাবে সাদা কাগজ। এই ম্যাজিকটা আপনাদেরকে শেখানোর জন্য আমি ম্যাজিকটা বানাইছি। আবারও দেখেন কিভাবে বানাবেন আপনারা। এই পাশে দিয়ে ধরবেন ডলার, এই পাশে দিয়ে ধরবেন ডলার, আর এই পাশে দিয়ে ধরবেন হয়ে যাবে কি সাদা কাগজ। তো ম্যাজিকটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেখার জন্য আমার কাছে চলে আসবেন, আমি আবারও ভালো করে শেখাই দিব। সবাই ভালো থাকবেন।